রাজ্য সহ ব্যারাকপুর শিল্পাঞ্চল আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে বিজেপির আইন অমান্য ব্যারাকপুরে উপস্থিত রাজ্য বিজেপি সভাপতি। রাজ্য সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেট তথা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে আইন শৃঙ্খলা অবনতির অভিযোগ তুলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয় আইন অমান্য কর্মসূচির ডাক দেওয়া হয় বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত হন রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, ফাল্গুনী পাত্র, ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক পবন সিং, বিজেপি ব্যারাকপুর যুব মোর্চা মহিলার সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা সভাপতি বিমলেশ তিওয়ারি, রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, যুব মোর্চা মুখপাত্র সুপ্রিয় ঘোষ সহ অন্যান্য বিজেপি যুব মোর্চা মহিলা মোর্চার নেতৃত্ব কর্মীরা।
যেভাবে মহিলাদের উপর অত্যাচার হলো, আপনারা ক্যামেরার সামনে পুলিশ মহিলাদের লাঠি চার্জ করেছে, ইট ছুড়েছে মহিলাদের গায়ে। আমার নিজের পেজ থেকে দেখানো আছে ছবি, মহিলাদেরকে অত্যাচার করা হয়েছে। দেখুন কিভাবে অকথ্যভাবে মারছে, যাদেরকে যারা আন্দোলনের সাথে যুক্ত নয়, সাধারণ মানুষ, তাদের গায়েও পুলিশ লাঠি চার্জ করেছে। mamata বন্দ্যোপাধ্যায়ের তাবেদারে পরিণত হয়ে গেছে, বাড়ির চাকরে পরিণত হয়ে গেছে এই পুলিশ। এই পুলিশ অসভ্য, বর্বর।
সুকান্ত দা, সুকান্ত দা, যেভাবে আপনাদের আটকানো হলো, আইন অমান্য কর্মসূচি পালন করছিলেন আপনারা, পুলিশ ইট
পুলিশ পুলিশ যেভাবে পুলিশ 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 ইট ছুটছে, পুলিশ ইট ছুটছে,
পুলিশ ইট
ছুড়ছে।
পুলিশ।
ছুটছে। এই পুলিশ তালিবানি পুলিশ আমার যা মনে হচ্ছে। এদেরকে mamata বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ট্রেনিং দেয়, এরা রাজ্য সরকারের ট্রেনিং পায় না।
আপনারা তো
উঠলো পুলিশ যেভাবে বিনা প্ররোচনায় বিনা প্ররোচনায় লাঠি চার্জ, কাঁদানে গ্যাস, সমস্ত কিছু করলো, একজনকে ধরে নিয়ে যাচ্ছে, যেভাবে মারছে, স্থানীয় মানুষকে মারছে।
ফোন করতে বলো আমাকে পিসিয়াকে। আবার ইট ছুড়েছে, মারছে তাকে।
সুকান্ত দা, শেখ শাহজাহানকে যেখানে খুঁজে পাওয়া যায় না, সেখানে আপনাদেরকে এভাবে থামিয়ে দেওয়ার কারণটা কি? এত এত লাঠি চার্জ, এত কিছু।
দেখুন, শেখ শাহজাহানকে খুঁজে পাওয়ার দম এদের নেই। এরা ওই শেখ শাহজাহানের এলে পরে টেবিলের নিচে লুকোবে, না হয় বোরখা পরে চুপ করে লুকিয়ে থাকবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.